নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো, আজ রুই মাছ বানাবো। কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিয়ে তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু রসুন আর একটু জিরা বাটা দেবো। ভালো করে কষিয়ে নেব। এদিকে ডাল হয়ে গিয়েছে। আর এদিকে কাঁঠালের দানাগুলো আমি সর্তা দিয়ে কেটে নেব। মাছের মশলাটা কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো গরম জল। হয়ে গিয়েছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কাঁঠালের দানাগুলো কাটা হয়ে গেছে, একটু সিদ্ধ করে নেব। কাঁঠালের দানাগুলো তো সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো তেল, কালো জিরে, পেঁয়াজ কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁঠালের দানাগুলো। আর দুটো আলু দিয়েছি সঙ্গে কেটে, একসঙ্গে দিয়ে দিলাম। এবার একটু আধা ভাজা হয়েছে, এর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। একটু মুচমুচে হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো ভাজা হয়ে গিয়েছে। দেখো আমি নামিয়ে নিয়েছি ভাজাটা। ডাল, এদিকে মাছের রসা, কাঁঠালের দানা ভাজা। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে।